বিপিএলে পাঁচটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, আর এই পাঁচটি দলের লোগো এবং জার্সি কেমন হবে এটা নিয়ে ভিউয়ার্স যারা আছেন, অর্থাৎ আমরা যারা দর্শক আছি তাদের অনেক কৌতূহল যে আমার প্রিয় ফেভারিট যে দলটি, আমি যে দলটাকে সাপোর্ট করব তার লোগোটা কেমন হবে, বা নামটা যেহেতু সিলেক্ট করে দিয়েছে এই নামটা এখন থেকে আজীবন থাকবে বলতে পারেন গ্যারান্টি, এবং যেই লোগোটা থাকবে সেই লোগোটাও কিন্তু আজীবনই থাকবে। শুধুমাত্র দল যারা নিবে, যে কোম্পানিগুলো নিবে সেই কোম্পানি বা ফ্র্যাঞ্চাইজিগুলো চেঞ্জ হবে, বাট নাম এবং লোগো একই থাকবে। তাহলে বিপিএলের ফ্যান বলি কিন্তু অনেক বেড়ে যাবে এবং প্রত্যেকটা দলের কিন্তু ফ্যান বেস কিন্তু তৈরি হবে, যেটা এত বছর ধরে বাংলাদেশের প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএলে হয় নাই। এর ধারাবাহিকতায় আপনারা অবশ্যই জানেন ঢাকা ক্যাপিটালস, তাদের নাম এবং তাদের লোগো সবাই জানেন, সেটা সেরকমই থাকবে, কোনো চেঞ্জ হবে না। এবার আসেন রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স তাদের যেই নাম আছে এবং যেই লোগো আছে সেটাই থাকবে, সেটা কখনো চেঞ্জ হবে না। এবার আসেন তাদের জার্সিগুলো কেমন হবে সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই। তবে শোনা যাচ্ছে যেহেতু নিলাম হবে আগামী 23 নভেম্বর, নিলামের পরপরই প্রত্যেকটা দলের জার্সি কেমন হবে সেটা জানা যাবে। এদিকে চট্টগ্রাম রয়্যালস তারা তাদের যে ফেসবুক পেজে তারা একটি ক্যাম্পেইন চালু করছে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারা বলছে যে যারা আগ্রহী লোগো তৈরি করতে 12 নভেম্বরের মধ্যে তাদেরকে জানানোর জন্য। এখান থেকে প্রায় 54টি লোগো 54 জন ব্যক্তি তৈরি করে দিয়েছিলেন এবং সেখান থেকে ভোটিংয়ে 5টি লোগো টিকেছিল, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এইখান থেকে গতকালকে কিন্তু এই 5টা লোগো থেকে তারা ভোটের মাধ্যমে একটি লোগো চিহ্নিত করছে, যেটা স্ক্রিনে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভিডিওটা আমি ওপেন করে দিয়েছি, যেখানে চট্টগ্রাম রয়্যালস থেকে তারা যেই লোগোটি উন্মোচন করছে, তারা সেখানে লোগোটার নিচের সাইডে এবং উপর সাইডে যে সিস্টেমটা, এটা তারা একটি অনুপ্রেরণা নিয়েছে শিপ বা জাহাজের থেকে পানিতে বা বাদ দেওয়ার জন্য, অর্থাৎ একটি শিপকে বা একটি জাহাজকে যেরকম নাঙ্গলের মতো কিছু লোহার, এটাকে কি বলে আমি তেমন আমার আইডিয়া নাই, অফিসিয়াল লোগো, এবং এখন থেকে এই লোগোটাই চট্টগ্রাম রয়্যালসের থাকবে। এবং তাদের জার্সিগুলো কেমন, জার্সি দেখেন তারা সেখানেও 12 নভেম্বর ডিক্লেয়ার দিয়েছে যে 12 নভেম্বরের মধ্যে কিন্তু যারা জার্সি তৈরি করবেন তারা অবশ্যই তাদেরকে ইমেল করে জানানোর জন্য, তাদের ডিজাইনগুলো দেখানোর জন্য। তার সাথে এখানে স্ক্রিনে দুইটা জার্সি কিন্তু বেশ সাড়া ফেলছে বলতে পারেন, বিভিন্ন পেজ বিভিন্ন জায়গায় এই দুইটা জার্সি দেখা যাচ্ছে। তবে এখন পর্যন্ত জানা যায় না যে তাদের জার্সিগুলো কীরকম হবে। এবার আসেন রাজশাহী। রাজশাহী তাদের অফিসিয়াল ফেসবুক পেজ কোনটা এখন পর্যন্ত ঘোষণা দেয় নাই, তবে আমরা অনেক ধরনের পেজ কিন্তু রাজশাহীকে নিয়ে দেখতে পাচ্ছি এবং তাদের একটি লোগো দেখেন, এই লোগোটা কিন্তু আপনারা অনেকেই মনে করেন যে এটা রাজশাহীর হয়তো বা অফিসিয়াল লোগো, কিন্তু ধারণা করছি আমরাও এটা অফিসিয়াল লোগোই হবে রাজশাহী। এবং তাদের পেজ কোনটা সেটা এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই এবং তাদের কোচ হান্নান সরকারও বলেছে তাদের এখন পর্যন্ত কোনো পেজ অফিসিয়ালি তারা ঘোষণা দেয়নি। অন্যদিকে আসেন সর্বশেষ যেটা হচ্ছে সিলেট টাইটান্স। সিলেট টাইটান্স তারা যেটা আপনারা এতদিন বিভিন্ন নামে দেখছেন, কিন্তু সিলেট টাইটান্স তারা যেটা করছে, সিলেট সিক্সারের যেই অফিসিয়াল ফেসবুক পেজটি আছে সেই পেজটি কিন্তু তারা ক্রয় করে নিয়েছে। অর্থাৎ সিলেট টাইটান্স ক্রিকেট উইথ সামি ভাই, তারা কিন্তু অফিসিয়াল পেজটা যাদের সিলেট সিক্সারের ছিল সেই পেজটা তারা ক্রয় করে নামটা চেঞ্জ করে দেখেন আমি দিয়ে দিয়েছি এবং তারাও সেটা পোস্ট করছে, আমার পেজও আমি আপনাদের জন্য পোস্ট করে দিয়েছি। সেখানে তারা এখানে দেখেন কামিং সং দিয়ে রাখছে এবং তারা তাদের লোগোটা কেমন হবে সেটা এখনও তৈরি করে নাই। হয়তোবা ভোটের মাধ্যমে অনলাইনে ফেসবুকে ভোটের মাধ্যমে হয়তোবা তাদের লোগোগুলো উন্মোচন করা হবে। এই পাঁচটি দল, এই পাঁচটি দলে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের বিদেশি খেলোয়াড় সাইনিং করেছে বলে তারা গুজব ছড়াচ্ছে অনেকেই। মূলত যেই নামগুলো আপনারা শুনতেছেন তার আংশিক যদি 100% মাত্র 10% সত্যতা পাওয়া যায়, আমরা যেরকম খোঁজখবর নিয়ে জানতে পারছি, বাকি সম্পূর্ণটাই 90% হচ্ছে গুজব এবং মিথ্যাচার। তো আমরা এটা বিভিন্ন দলের সাথে যোগাযোগ করছি, যেমন রংপুর রাইডার্স বলেন, ঢাকা ক্যাপিটালস বলেন, সিলেট টাইটান্স বলেন, যোগাযোগ করছি। তারা আমাদেরকে যেটা জানিয়েছে এখন পর্যন্ত তাদের জার্সিগুলো কেমন হবে বা কী রং কী ধরনের জার্সি তারা তৈরি করবে সেটা একমাত্র জানা যাবে নিলামের পর পরেই। তো দেখা যাক, আমরা অপেক্ষায় আছি। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সবাই এই তথ্যগুলো জানতে পারে। খেলাধুলার সকল আপডেট পেতে এসপেলের সাথেই থাকুন।